বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী যশা ইউনিয়নের নির্বাচনী জনসভার আজকের সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেল মন্ত্রী, যার সুযোগ্য উত্তরসূরি, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নের সারথি জনাব আশিক মাহমুদ মিতুল। মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার বন্ধু, আজকের আপনাদের যিনি প্রার্থী, মোটর সাইকেল প্রার্থী খন্দকার সাইফুল ইসলাম বুড়ো মঞ্চে উপস্থিত আছেন। এই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব আবু হোসেন খান মঞ্চে উপস্থিত আছেন। পার্শ্ববর্তী ইউনিয়ন হাবাসপুর ইউনিয়নের মোহাম্মদ মামুন খান মঞ্চে উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আমিরুল ইসলাম সহ পাংশা থানা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আমার সামনে উপবিষ্ট যশা ইউনিয়নের আপামর জনসাধারণ সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না, রাজনৈতিক বক্তব্য দেব না, শুধু দুটো কথা বলবো। আমরা সবাই রাজনৈতিক নেতা, যে নেতাকে তৈরি করেছেন জনাব জিল্লুল হাকিম, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে পাংশা, কালুখালী, বালিয়াকান্দি একটি প্রত্যন্ত অঞ্চল। এই তিন এই তিন ইউনিয়নের, এই তিন উপজেলার উন্নয়ন যদি বলতে হয় জনাব জিল্লুল হাকিমকে বলতে হয়। উনি দেখিয়ে দিয়েছেন উন্নয়ন কাকে বলে, কত প্রকার ও কি কি। সেই উন্নয়ন যেখানে তাকাবেন জিল্লুল হাকিমের ছোঁয়া আছে। আমাদের এই তিন উপজেলায় এমন কোন কাজ নাই উনি করেন নাই। উনি আজকে বললেন আমি মন্ত্রী হিসাবে গর্ববোধ করি না, আমি গর্ববোধ করি আমি পাংশা কালুখালীর মানুষের ভালোবাসা। আমি গর্ব করি উনি পাংশা কালুখালীর নেতা, উনি গর্ব করে উনি জেলা আওয়ামী লীগের সভাপতি। উনি উবাইদুল কাদের সাহেবকে বলেছেন আমার মন্ত্রিত্ব দরকার নাই, আমি আমার পাংশা কালুখালী বালিয়াকান্দির মানুষকে নিয়ে ভালোবাসতে চাই, রাজবাড়ির মানুষকে নিয়ে থাকতে চাই। এই হলো জিল্লুল হাকিম। জিল্লুল হাকিম একজন ব্যক্তি না, জিল্লুল হাকিম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মধ্যে আরেকটা প্রতিষ্ঠানের তৈরি হয়েছে, সেটার নাম হলো আশিক মাহমুদ মিতুল। উনি আসলেন, মঞ্চে উঠলেন না। এই মিতুলকে আমরা খেয়াল করলাম, আসলেন মঞ্চে উঠলেন না, আসলেন আপনাদের মাঝে হারিয়ে গেলেন, আপনাদের জয় করলেন।
উনি যোগ্য বাবার যোগ্য সন্তান। করোনাকালীন সময় আপনারা দেখেছেন উনি তিন উপজেলার প্রত্যন্ত অঞ্চলে ছুটে বেরিয়েছেন, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরিয়ে বেড়েছেন। যখন করোনাকালীন সময় বাবা তার ছেলেকে ফিরিয়ে দিয়েছেন, মা তার সন্তানকে পরিচয় দেয় নাই, স্ত্রী তার স্বামীকে পরিচয় দেয় নাই, তখন এই আশিক মাহমুদ মিতুল প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি বাড়ির মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছেন খাবার, ওষুধ, বস্ত্র, বাসস্থান। মিতুলের যে করোনা হয়েছিল, অত্যন্ত কঠিন করোনা, আল্লাহর অশেষ রহমত, আশীর্বাদ আর আপনাদের দোয়া ভালোবাসায় এই মিতুল আপনাদের সুস্থ হয়েছে। আজকে আমরা জেনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, এটা কেন? এটা আমাদের নির্বাচনী জনসভার প্রথম সভা, প্রতীক পাওয়ার পরে প্রথম সভা। এই সভায় এই যশাই ইউনিয়নের অনেক ঐতিহ্য আছে। যশাই আওয়ামী লীগের ঘাঁটি। আবু বলেছে আওয়ামী লীগ যশাই ইউনিয়নে কোনোদিন হারে নাই। আমার বিশ্বাস যশাই ইউনিয়নে খন্দকার সাইফুল ইসলাম বুড়ো হারবে না, অবশ্যই হারবে না। কারণ যশাই মানুষ জিল্লুল হাকিমকে ভালোবাসে, আশিক মাহমুদ মিতুলকে ভালোবাসে, বঙ্গবন্ধুর সোনার বাংলা বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে। আর বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারা আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমরা যারা এখানে বসে আছি, সবাই জিল্লুল হাকিমের সৈনিক, বঙ্গবন্ধুর শেখ হাসিনার সৈনিক, বঙ্গবন্ধুর সৈনিক, আওয়ামী লীগের সৈনিক। আপনারা কেন ভোট দেবেন খন্দকার সাইফুল ইসলাম বুড়োকে? খন্দকার সাইফুল ইসলাম বুড়োকে আপনারা কেন ভোট দেবেন? খন্দকার সাইফুল ইসলাম বুড়ো খন্দকার নুরুল ইসলামের ছোট ভাই। ওনার আদর্শে, ওনার রক্তে আওয়ামী লীগের রক্ত ধ্বনিত হয়। ওনার আদর্শে, ওনার শরীরে বঙ্গবন্ধুর শরীরে রক্তের মতো ধ্বনিত হয়। উনি ওনাকে ভোট দেবেন। উনি একজন যোগ্য প্রার্থী। উনি আমাদের পাংশা থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা জিল্লুল হাকিমের অত্যন্ত কাছে মনোনীত প্রার্থী, মনাব আশিক মাহমুদ মিতুলের মনোনীত প্রার্থী। এই তিনটা প্রতিষ্ঠানের যদি মনোনীত প্রার্থী হয়, তবে অবশ্যই আপনাদের মনোনীত প্রার্থী। যদি আপনারা আজ থেকে সবাই মিলে মাঠে গিয়ে কাজ করেন, আমার বিশ্বাস যশাইতে সবচেয়ে বড় ফল ভালো হবে। আমার হাত তুলে প্রমাণ করে যে যশাইতে অবশ্যই আপনারা ভালো ফল করবেন। আমি অনেক সময় নিয়ে ফেলেছি, কারণ অনেক বক্তা বক্তব্য দিয়েছেন, আপনাদের ধৈর্য চ্যুতি হবে, তাই আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। আমরা আজকে বক্তব্য শুনবো আশিক মাহমুদ মিতুল, যাকে ঘিরে আপনারা স্বপ্ন দেখি, যার হাতে আমার সন্তানকে আমি নিরাপদ মনে করি, যার